বাংলার জনগণ কান ধরে আপনাকে পাঠানোর ব্যবস্থা করবে। আর দিদিমণির সাগরে হয়েছে, তার একটা ভাইপো আছে, চেনেন তো? কেউ কেউ বলে কয়লা ভাইপো। সে কয়লা ভাইপো সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে, গিয়ে সেখানে এখানে লম্বা করে র্যাম্প বানাচ্ছে, র্যাম্পে গিয়ে ফ্যাশন শো করছে, এক করে হাঁটতে হাঁটতে নেতার মতো বাদ দিয়ে হিরো হিরোর মতো ঘুরে বেড়াচ্ছে। আরে এত হিরো হওয়ার শখ তো সিনেমা কর না, কে মানা করেছে? সিনেমা কর, কোনো অসুবিধা নেই। সে বলছে বিজেপি সাধারণ মানুষ, ভালো মানুষ নাকি বিজেপি করে না। সে বলছে বিজেপি করে কারা? যারা পাতাখোর, যারা নেশাখোর, তারা নাকি বিজেপি করে। অভিষেক বাবু শুনে রাখুন, আপনি তো টুয়েলভ অব্দি পড়াশুনো করেছেন, আপনাদেরকেও তথ্যটা জানিয়ে রাখি, আমাদের এই পশ্চিমবঙ্গে প্রায় তেরোশো মন্ডল আছে। তেরোশো মন্ডলের মধ্যে আমাদের মন্ডল সভাপতি থাকে, আপনারা তো সবাই জানেন। আমাদের সত্তর শতাংশ মন্ডল সভাপতি, মানে একশো জনের সত্তর জন তারা গ্র্যাজুয়েট, অর্থাৎ অভিষেক বাবুর থেকে বেশি পড়াশুনো করেছেন। এরা ভারতীয় জনতা পার্টি করে। আমাদের ডাক্তারবাবু জয়ন্ত রায় একজন অধ্যাপক মেডিকেল কলেজে, তিনি বিজেপি করেন। আমাদের প্রত্যেকটি নেতা তারা ভারতবর্ষের সামনে এক একজন এক তার নিষ্ঠা, তার সততা, তার প্রমাণ রেখেছেন। আপনি দুদিনের ছোড়া, দুদিনকার ছোকরা রাজনীতিতে এসেছেন, আপনার বিরুদ্ধে এত অভিযোগ। আর আমরা কিভাবে রাজনীতি করি জানেন? আপনি তো সাত দিন আগে আমার লোকসভাতে গেছিলেন বালুরঘাটে, বালুরঘাটে গিয়ে প্রেস কনফারেন্স করছে, এই করে সুকান্ত মজুমদার কি করেছে না করেছে কিছু করেনি, কিন্তু একটা কথা বলার কিন্তু দম অভিষেক ব্যানার্জিও দেখাতে পারেনি, সেটা হচ্ছে যে সুকান্ত মজুমদার দুর্নীতি করেছেন। এটা হচ্ছে আমাদের দম। আপনি অনেক অভিযোগ করে এসেছেন, রাজনৈতিক অভিযোগ, ঠিক আছে আমি মেনে নিচ্ছি, আমরা দেখিয়ে দিয়েছি প্রমাণ করে যে আমরা কি কাজ করেছি, আমাদের সরকার কি কাজ করে। কারণ কিন্তু আপনি দুর্নীতির কোনো অভিযোগ আমার বিরুদ্ধে করতে পারেননি, কারণ আমরা নরেন্দ্র মোদীকে ফলো করি। আমাদের সাংসদ বসে আছেন, দু দুবারের সাংসদ, আমাদের বিধায়ক বসে আছে। সাংসদ কাজ করতে পারেনি অনেক সময়, এখানে সরকার নেই বলে। আমাদের বিধায়করা অনেক কাজ করতে পারে না, আমি নিজে কাজ করতে পারি না যেহেতু আমাদেরকে বাধা দেওয়া হয় বলে। কিন্তু আমাদের সাংসদ ডাক্তারবাবুর বিরুদ্ধে তৃণমূলেরও কোন নেতার দম হবে না বাপের বেটা হলে পরে যে তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ করবে। এটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি। ঠিক আমাদের প্রধানমন্ত্রী পনেরো বছর হয়ে গেল প্রধানমন্ত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী হবেন, তার আগে দশ বছরের বেশি সময় মুখ্যমন্ত্রী থেকেছেন। আর মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রীকে দেখুন, আমরা লিখিনি, মুখ্যমন্ত্রীর সাথে যারা ফিশ ফ্রাই খেতে যায়, বাপিদা যাদের কথা বলছিলেন, যাদের কথা শুনে বাপিদা বলছিলেন যে মুখ্যমন্ত্রী যাদেরকে ফিশ ফ্রাই খেতে ডাকেন নবান্নে, আর বাপিদা কি গান একটা শোনালেন সেখানে গিয়ে, সেখানে আবার গানও করে তারা। আমি তো শুনেছিলাম অন্য গান করে, ফিশ ফ্রাইতে খাওয়া দাওয়া হয়ে গেছিল, তখন বিমান বসু হাত জোর করে মুখ্যমন্ত্রীকে বলছেন দিদি আসি তাহলে। তখন নাকি মুখ্যমন্ত্রী গান করে গেয়েছিলেন, যেও না চলে চলে যেও না, চলে গেলে মধুরা তার তো পাবে না। আমি এই গানটা জানতাম, বাপিদা আবার নতুন গান শেখালো, ঠিক আছে সেটাও চলবে, কিন্তু এটা বাস্তবিকতা। সিপিএম, কংগ্রেস, তৃণমূল সব রসুনের পেছন দিকটা যেমন এক জায়গায় হয়, এদেরও পেছন দিক সবার এক জায়গায়। এরা সেকুলার সেজে হিন্দুদের বাঁশ কিভাবে দিতে হয় সেইটা হচ্ছে এরা জানে, সেই পদ্ধতি এরা পালন করে। এবং এরা কেউ গণতন্ত্রে বিশ্বাস করে না। আজকে দেখুন একুশে আমরা হেরে গেছিলাম, কোনো অসুবিধা নেই, গণতন্ত্রে হার জিত থাকে, তার শোধ কড়াই গন্ডায় এবার আমরা উসুল করে নেব। ছাব্বিশে ভারতীয় জনতা পার্টির সরকার তৈরি হবে। তখন কি ভায়োলেন্স হয়েছিল, আমাকে পার্টি থেকে দায়িত্ব দিয়েছিল, ময়নাগুড়িতেই তো এসেছিলাম, ধূপগুড়ি বাইকে চড়ে চড়ে গেছিলাম, কর্মীরা বেরোতে পারছিল না, বেরোলে পরে তাদের উপর অ্যাটাক হতো, পার্টি থেকে আমাকে জলপাইগুড়ি পাঠিয়েছিল, আমি এসেছিলাম। ছোট্ট একটা পার্টি অফিসে ধূপগুড়িতে বসে আমরা মিটিং করলাম, তারপরে একটা বিবাহ হলে গেছিলাম, সেখানে গিয়ে মিটিং করলাম আমরা, চন্দন টন্দন এরা সবাই ছিল। কিন্তু কি পরিস্থিতি! আর দেখুন বিহারে বিজেপি রেকর্ড সিট নিয়ে জিতলো, দুশো দুই সিট। দেখুন তো একটা বিরোধী কেউ বলতে পারবে? কারো বাড়িতে ঢিল পড়া, পাথর পড়া তো দূরের কথা, কারো বাড়ির সামনে গিয়ে বিজেপির কর্মীরা স্লোগান পর্যন্ত দেবে না, জয় শ্রীরামও পর্যন্ত দেবে না। এটা হচ্ছে গণতন্ত্র, আর সেটা গোটা দেশে ভারতীয় জনতা পার্টি প্রতিষ্ঠা করে দেখাতে পেরে।